সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে যেন কোনো দিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন আপনি মূর্খ হয়ে থাকেন আপনার নাগরিক হওয়ার দরকার নাই আপনার টাকা লাগবে পাঁচ হাজার টাকা দেবো বিকাশে বলে দেবো মার্কা বলে দেবো ওখানে ভোট দিয়ে আসবেন দেখছে আপনার ঠিকাদারি লাগলে আমার বলবো আমি তোমারে পাঁচ লাখ দশ লাখ টাকার ঠিকাদারি দেবো দশ কিলোমিটার রাস্তা দশ জনের ভাগ করে দেবো তুমি প্রত্যেকে পাঁচ লাখ করে করে টাকা কাজ করবা কিন্তু নাগরিক হওয়ার চেষ্টা করিও না শিক্ষিত হয়েও না ব্যাংকিং শেখানো হয় ক্লাসে যে হাউ ডাজ এ ব্যাংক ওয়ার্ক ওখানে টাকা পয়সা লেনদেন করা শেখানো হচ্ছে অনেক স্কুলে হচ্ছে কেনা বেচালার মক মক কেনা হয় ধরেন মানে একটা ইনফর্মাল একটা দোকান সেট করে দিচ্ছে আজকে কেনা হবে নেগোসিয়েশন শেখানো হবে বার্গেন শেখানো হবে তো এই যে বেসিক ইকোনমি নিয়ে যে লেখাপড়া কমন সেন্স লেভেলের কোনো জিনিস আমরা আসলে দিন শিখি নাই এবং আমাদেরকে শেখানো হয়নি তখন প্রশ্ন হচ্ছে এন্টারপ্রিনিপটা তৈরি হয় কোথেকে ক্রিয়েটিভিটিটা তৈরি হবে কোথেকে যে আমি কিছু একটা করব জীবনে এটা আমাকে কে শেখাবে আমার সমাজ একটা স্টাবন সোসাইটি যেখানে আমাকে সবসময় ভয়ের মধ্য দিয়ে বড় হতে হয় শঙ্কা লাজ লজ্জা আশঙ্কা ভয় পাছে লোকে কিছু বলে আমার বাবা মাকে ভয় পায় টিচারকে ভয় পায় মুরব্বীদেরকে ভয় পায় এই ভয়টাই সেলফ ইজ এ অফ ক্রিয়েটিভিটি একটা ভয়ের সমাজে কোনো দিন সৃজনশীলতা তৈরি হয় না এই জন্য আমার মনে আছে আমরা যখন লন্ডনে গেছি একটা ভালো দোকানে ঢুকতেও গ্লাসের ডোর দিয়ে ঢুকবো কি না আবার দরজা ভেঙে যায় কিনা এই দিকে টান দিব না ওই দিকে টান দিব কিন্তু আমরা দেখেছি আট দশ বছরের ছেলেমেয়েরা কত কনফিডেন্টলি এয়ারপোর্টে ব্যাট নিতেছে বোর্ডিং পাস করতেছে ঘুরতেছে ফিরতেছে যদি একটা জিনিস কেনা বেচা করতেছে তারা কত কনফিডেন্টলি করতে পারে এই জিনিসগুলো আমাদের স্কুলিংয়ে সিম্পলি নাই এবং দেখেন না থাকার সংকটটা যেটা হয়েছে যে পেট আবার একটা ডিফারেন্ট তৈরি করে ধোলাইখাল যান আপনার গাড়ি দেখে দেখবেন দশ বারো বছরের একটা ছেলে একটা পিরির মতো চাকা লাগানো আছে ওইটার উপরে শুয়ে পট করে দেখবেন গাড়ি নিচে ঢুকে গেছে ঢুকে গিয়ে দশ মিনিট এদিক সেদিক করে ঢুকবে এসে বলবে স্যার আপনার এই সমস্যা গাড়িতে ওই একই গাড়ি নিয়ে বুয়েটের ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ডিপার্টমেন্টে যান আপনার কাছে বোকার মতো বলদের মতো তাকায় থাকবে ভাই এটা কি জিনিস আমাকে তো এটা পড়ায় নাই এখনো এটা নেক্সট সেমিস্টারে পড়াইবো এটা ফোর্থ ইয়ারে পড়াইবো এবং দেখেন এই যে দেশের সবচেয়ে বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট আউট অফ দ্য ক্যাম্পাসেস আমরা বোকা সোকা বলদ হয়ে বাইরে দিচ্ছি সিম্পলি আমি বহু লোক এইটা আমি প্রচুর সমালোচিত হয়েছি বহু সময় আমি জিজ্ঞেস করছি ভাই একটা চাকরি লাগবে একটা কিছু হেল্প করেন আর আমরা যারা এখন কনস্টিটিউন্সি পলিটিক্স করি প্রচুর আসে আমি তাকে জিজ্ঞেস করি যে ভাই আপনি কি জানেন কি কাজ জানেন মানে আমি কাকে বলবো একটা ধরেন আপনি ধরেন সেলুনের কাজ জানেন তাহলে তো আমাকে জানতে হবে না তো আমি এটা মুচির দোকানে পাঠিয়ে দিবো সেটা তো ভাই আমি তো ডিগ্রি পাস করছি তো বললাম যে আমি জানতে চাচ্ছি আপনি আসলে কি কি জানেন কাজ বলতে কি জানেন বলে স্যার আমার তো পলিটিক্যাল সায়েন্স ছিল তো ভাই বলতেছি আপনি কোন ধরনের চাকরি করতে পারবেন বলে স্যার ম্যাট্রিক ইন্টারে আসছে ছিলাম তো ভাই আপনি কি লেখা করতেছেন বলে স্যার আমার মাস্টার্স এখনো শেষ হয় নাই এখন আপনি চিন্তা করেন এই যে বিশাল মূর্খ টাইপের সার্টিফাইড মূর্খ জনগোষ্ঠী এই রাষ্ট্র প্রডিউস করে এই প্রোডাকশনের মধ্য দিয়ে এন্টারপ্রাইজটা কি ইজ দ্য এন্টারপ্রেনিউরশিপ অফ ক্রিয়েটিং এ বাঞ্চ অফ পারহ্যাপস হান্ড্রেডস অফ মিলিয়ন অফ ইগনোরেন্ট ইনলেটারেট পিপল মানে আপনি তাকে প্রোডাক্টিভ করেন নাই তো সিটিজেনশিপ এখানে এই যে রিক্লেম দ্য রিপাবলিকের প্রশ্ন আসছে এই রিপাবলিকটাই তাকে তো বোঝান নাই হোয়াট ইজ দ্য সোশ্যাল কন্ট্রাক্ট কি ছিল ওয়াই উই ফট অ্যান্ড ওয়াই আওয়ার জেনারেশন ফোর ফাদার্স হ্যাড ফট ফর হান্ড্রেডস অফ ইয়ার্স এই লড়াইটা কিসের লড়াই ছিল সেটা তো কোনোদিন আমাকে বোঝানো হয়নি এবং দেখেন এই যে আমরা প্রায় সমালোচনা করি আমরাও করি পাবলিক প্লেসে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়ান শ্রীলঙ্কান আড়াই হাজার তিন হাজার ডলার বেতন নিয়ে যাচ্ছে বিলিয়নস অফ ডলার বাংলাদেশ থেকে লুট হয়ে যাচ্ছে আমার দেশে লাখ লাখ মানুষ বেকার এগুলো বক্তব্য কিন্তু খুব ব্রিলিয়ান্ট কিন্তু মানুষকে অ্যাজিটেট করবার জন্য মানে অল্প শিক্ষিত লোকদেরকে মানে কিন্তু ব্রিলিয়েন্টলি অ্যাজিটেট করা যায় আমরা চেষ্টা করে দেখছি এটা এটা ওয়ার্ক করে এটা এখন প্র্যাকটিক্যালি চিন্তা করেন আমরা যখন কোম্পানির মালিকদের সাথে যখন বসি চেম্বারগুলোর সাথে ব্যবসায়ীদের সাথে আমরা কিন্তু চার্জ করি ও রং ইউ গাইস মানে আপনাদের সমস্যাটা কোথায় মানে আপনি দেশের লোকদেরকে এমপ্লয় করেন না কেন একজন গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক সে আমাকে বলছে যে আমি আশি জন গ্রাজুয়েটকে ইন্টারভিউ করছি একটা ইমেল শুদ্ধ ভাষায় দশ আঙ্গুলে দুই মিনিটের ভিতরে টাইপ করতে পারে না এখন আপনি কিভাবে চাকরি দেবেন সারাদিন বিদেশেরা ইমেল করতেছে আমেরিকা থেকে ইমেল আসতেছে ইউরোপ থেকে ইমেল আসতেছে আপনি টাইপ করতে পারতেছেন না লেখা শুদ্ধ হচ্ছে না রেসপন্স করতে পারছেন না টাইম পঞ্চমিটি ম্যানেজ করতে পারছেন না অনেক সময় রাত বারোটার সময় ইমেল করতেছে আপনি ওয়ার্কিং আওয়ার ফলো করতেছেন না এখন বলেন যে আমি কাকে কাজটা দেব। আমার একটা মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট আসতেছে এইটা নিয়ে আমাকে এক্সচেঞ্জ অফ ইমেল করতে হচ্ছে পুরো ইমেল ট্রেড করতে হয় যারা বিজনেস করেন তারা বুঝবেন অথবা যারা জব করেন যে এর ট্রেড মেনটেন করতে হচ্ছে একটা সিম্পল সোজা ইংরেজিতে দুই লাইন ইংরেজি শুদ্ধ করে লিখতে পারছে না ইনক্লুডিং ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজিতে অনার্স মাস্টার্স ছেলে এখন আপনি বলেন আমি যে আশিটা টা ছেলে মেয়েকে ইন্টারভিউ করছি এটাই তো আমার পিওর ওয়েস্ট অফ টাইম একটা ব্যবসায়ী কথা চিন্তা করেন সে সমানষ্ট করছে আশিটা মেয়ে ইমেল লেখাইছে তার কি পরিমাণ মানে তাকে তো আসলে জরিমানা করা দরকার ছিল যে তুমি ইন্টারভিউ দিতে আসছো কেন তুমি ইমেল জানো না ওটা তো আসলে জরিমানা করে দেওয়া দরকার জেলে বলা দরকার ছিল তুমি ইমেল না শিখে আসছো কেন সিবি করতে পারে না বাংলাদেশের গ্রাজুয়েটরা মাস্টার ডিগ্রি মেয়েরা আমরা ইংল্যান্ডে গিয়ে তো সিবি করা শিখছি আমি ইংল্যান্ডে যখন গেছি আমি আমার মানে লেখা পড়া স্কুল কলেজ এরপর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি কোনো লেখা না হয়নি কিছুই শিখে নাই আমার কোনো টিচার নাই যার প্রতি আমি কৃতজ্ঞ প্রফেসর মুস্তাক খান তো আমার সরাসরি টিচার না কিন্তু আমি বসে বললাম তো আমি কৃতজ্ঞ তার প্রতি আমি তার কাছ থেকে শিখছি কিন্তু আমার কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারের কাছ থেকে আমি কিছু শিখছি বলে আমার মনেই পড়ে না পারহাপস আপনারাও চিন্তা করে দেখবেন আমি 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 আসলে কি শিখে বাইরে গেলাম এই যে চোতাগুলো নিয়ে বাইরে গেলাম এবং আমি বেস্ট হওয়ার পরে ওখানে গিয়ে যখন ফার্স্ট ইয়ারে ফেল করলাম এখন তো রিজাল্ট আসলে খারাপ লাগছে আমরা আমাদের জেনারেশনের সবচেয়ে ভালো ইংরেজি জ্বালা ছেলে তাহলে ওখানে গিয়ে ফেল করলাম কেন প্রশ্ন বুঝি না কেন ইংলিশ বুঝি না কেন লেকচার বুঝি না কেন কনভার্সেশন বুঝি না কেন দিস আর দ্য সিরিয়াস কোয়েশ্চেন্স যে আমাকে তাহলে কি ইংরেজি শিখলাম আমি গত বারো বছর এবং আমার বাবা ইংরেজির টিচার আমার বড় ভাই ইংরেজির টিচার তাহলে মিনস ইসে ইসে মানে হোলসেল ফ্যামিলি ইস্যু ইস্তো যে আসলে আমাকে ভুল শেখাইলো কি শিখলাম তা আমি কারোটাই কিছু বুঝি না তাহলে এখন আপনি চিন্তা করেন তাহলে বাকিদের অবস্থা কি দিজ আর দ্য গিনিপিক এক্সাম্পলস অফ দ্য বেস্ট স্কুল অ্যান্ড কলেজেস অফ দ্য কান্ট্রি তাহলে এন্টারপ্রেনিয়ারশিপ আসবে কোথেকে সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে যেন কোনোদিন আপনি এই রিপাবলিকের মালিকানা দাবি করতে না পারেন আপনি মূর্খ হয়ে থাকেন আপনার নাগরিক হওয়ার দরকার নাই আপনার টাকা লাগবে পাঁচ হাজার টাকা দেব বিকাশে বলে দেব মার্কা বলে দেব ওখানে ভোট দিয়ে আসবেন দেখছেন আপনার ঠিকাদারি লাগলে আমারে বলবো আমি তোমারে পাঁচ লাখ দশ লাখ টাকার ঠিকাদারি দিব দশ কিলোমিটার রাস্তা দশ জনের ভাগ করে দেব তুমি প্রত্যেকে পাঁচ লাখ করে করে টাকা কাজ করবা কিন্তু নাগরিক হওয়ার চেষ্টা করিও না শিক্ষিত হও না

আমি যখন কলেজে চাকরি করছি আমি তো আই ওয়াজ সারপ্রাইজ ফিজিক্সের স্টুডেন্ট বলতেছে যে আই হ্যাভ এ নেক্সট লেসন ফর ব্রিক বিল্ডিং ব্রিক লেইং আপনারা যে রাজমিস্ত্রির কাজ করে না কলেজে রাজমিস্ত্রির কাজ শেখানো হয় অ্যাজ এ সাবজেক্ট ইজ এ সাবজেক্ট আপনি ফিজিক্সের ক্লাস থেকে আপনি ওয়্যার ওয়্যারের কাজ কাজে চলে যাবেন ইলেকট্রিক ওয়্যারের কাজ শেখানো হচ্ছে আপনি চাইলে ওখানে মার্বেল পাথরের কাজ শিখতে পারবেন ওখানে মাঠে আপনাকে রাজমিস্ত্রির কাজ আছে ওটা শেখানো হয় দিজ আর অলসো সাবজেক্টস ইস লাইক ফিজিক্স ইটস লাইক ম্যাথ ইস লাইক কেমিস্ট্রি এই রাষ্ট্রে মাস্টার ডিগ্রি পাস একটা ছেলে মেয়ে অলমোস্ট কোনো কাজ জানে না কোনো কাজ জানে না আপনাদের যদি কারো গায়ে বেশি লেগে থাকে আজকে রাতের বেলা আয়নাতে গিয়ে দাঁড়ায় নিজেকে নিজেকে প্রশ্ন করবে যারা স্টুডেন্ট আছেন আপনি আসলে কি জানেন হোয়াট ইউ হ্যাভ অফার হোয়াট ইউ ক্যান অফার টু এ কোম্পানি একটা বিজনেস যে আপনাকে তিরিশ হাজার টাকা দেবে ওয়াই ওয়ার কোম্পানি প্রত্যেকটা বিজনেস বলছে তারা যা শেখে এর সাথে ইন্ডাস্ট্রির অ্যাপসোলিউট কোনো রিলেশনশিপ নাই কমার্স ফ্যাকাল্টিগুলোতে যা শেখানো হয় ব্যাঙ্কিংয়ে যা শেখানো হচ্ছে বিজনেসে যা শেখানো হচ্ছে টেকনিক্যাল সাবজেক্টগুলোতে যেগুলো শেখানো হচ্ছে মাঝখানে আসছে এই যে ঝুটেক সহ একটা ইউনিভার্সিটি আছে যারা এই যে গার্মেন্টস রিলেটেড সাবজেক্টগুলো পড়ায় যেই মেশিনারিগুলো শেখায় এটা আশির দশকের মেশিনারি নব্বই দশকের মেশিনারি বলে এখান থেকে একটা আন্ডারগার্ড ছেলেকে নিলে আমাকে ছয় মাস আরো ট্রেন করতে হয় বিকজ জার্মানিতে গত বছর একটা নতুন মেশিন আমি আসছি আমি আপনি হাসপাতালগুলোতে যে বড় বড় মেশিনগুলো আনতেছে দেখবেন মানে বড় বড় হাসপাতালে হাজার হাজার কোটি টাকার মেশিন কিনে নিয়ে আসছে যেটা অপারেট করার মতো কোনো টেকনোলজিস নাই কারণ টেকনোলজির পোস্টটাতে যে মেশিনটা অপারেট করতে শেখানো হয় এই মেশিনটা অনেক আপগ্রেডেড এটা আপনি এখন অপারেট করতে পারছেন না তাহলে আমার লেখাপড়ার সাথে আমার ইন্ডাস্ট্রির কোনো সম্পর্ক নাই কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই ইংল্যান্ডের ম্যাট্রিক পাশের আগে প্রত্যেকটা ছেলে মেয়েকে সিক্স উইক্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্স করতে হয় আপনি রানির ছেলেমেয়ে হন আপনি প্রাইম মিনিস্টারের ছেলেমেয়ে হন ইট ডাজেন্ট ম্যাটার ইউ হ্যাভ টু আন্ডারটেক সিক্স উইক্স ওয়ার্ক এক্সপিরিয়েন্স যে যেখানে কাজ করে কাজ করতেই হবে কাজ করে আপনাকে ওটার উপর রিপোর্ট হবে শিকার হয়েছেন তো এই রাষ্ট্র কিভাবে এসিবি করবে মানে মুস্তাক ভাই তো মানে একটা গ্র্যান্ড ন্যারেটিভ দিলেন মানে আমার সংকট তো আমি এটা শুরু করবার মতো জায়গায় তো দেখতে পাচ্ছি না লেখাপড়া দেখেন হোয়াট ইজ দ্য পয়েন্ট ফর এভরিবডি টু গো ফর ডিগ্রি মাস্টার্স আপনারা আমাদের সবাদের প্র্যাকটিক্যাল জীবন দেখেন তো আমরা জীবনে কি আসলে এইট নাইন টেনের পরে কিছু শিখেছি আমরা জীবনে যে সারাদিন যা যা করি এই করার সাথে কি আসলে আমাদের ওই বয়সের পরের আর কোনো নলেজকে অ্যাড হয়েছে কোনো কিছু লাগে আসলে মানুষের জীবনে প্রতিদিন আসলে কি লাগে আমাদের একটু অঙ্ক জানা লাগে একটু টাইপ করতে জানা লাগে একটু ল্যাঙ্গুয়েজ জানা লাগে টুকটাক কিছু জিনিস লাগা লাগে তাহলে আমরা এই রাষ্ট্র ছাপ্পান্ন থেকে ষাট লক্ষ টাকা একটা ছেলে মেয়ের পিছনে কেন খরচ করি মাস্টার ডিগ্রি পাশ করানোর জন্য ওয়াই ঢাকা মেডিকেল পড়ে যখন একটা ছেলে বিসিএস অফিসার হয় কাস্টমসে যায় বুয়েটে পড়ে যখন কাস্টমস অফিসার হয় হোয়াটস দ্য পয়েন্ট অফ ইট তাহলে আমার টোটাল এডুকেশন সিস্টেমটা ইউর পিওর ওয়েস্ট অফ টাইম এর থেকে আমার মনে হয় যে মোশতাক ভাইরা যদি চিন্তা করেন এই বিষয়গুলো যে আমরা আসলে ইংল্যান্ডের মতো জিসিএসসির পরে পড়ার অবলিগেশনটা উঠায় ফেলা উচিত আমাদের ভোট মানে পিওর ভোট কেনাবেচার বেচার রাজনীতিতে যেটা হচ্ছে ডিগ্রি পর্যন্ত সব ফ্রি করে দিচ্ছে তো ফ্রি করে দেওয়ার পর কি হয়েছে মানে আপনি লেখাপড়া করাইলেন তারপরে কি মানে আপনার যে কনস্টেবল আগে ক্লাস এইট পাস দিয়ে কনস্টেবল হইতো এখন ডিগ্রি পাস করে কনস্টেবল হয় কি লাভ হলো আপনার আপনি কি অ্যাচিভ করলেন আপনি কি ডিগ্রিকে অবমূল্যায়ন করলেন না আপনি আসলে নতুন করে কিছু শিখেলে ভ্যালু অ্যাড করলেন একটা ভ্যালু অ্যাড হয়েছে ওনারা আগে গুম খুন করতে পারতো না এখন ডিগ্রি পাস করে গুম খুন করা ছেড়ে গেছে আগে শুধু লাঠি দিয়ে পিটাইতো আমাদেরকে আমরা যখন ছাত্র রাজনীতি করছি তখন আমার এখন স্নাইপার দিয়ে গুলি করে আর কি এতটুকু শিখছে ডিগ্রি পাস করার কারণে লাভ হয়েছে কিন্তু এই পরিমাণ টাকা যে পরিমাণ টাকা যদি স্টুডেন্টকে ম্যাট্রিকের পরে ধরেন একজন স্টুডেন্টের সাথে বসলেন যে তোমার জন্য আমার রাষ্ট্রের বাজেট হচ্ছে ষাট লাখ টাকা তুমি যে মাস্টার ডিগ্রি পাস করো কিন্তু ম্যাট্রিকের পরে যদি তুমি এখন থেকেই এ যাও এবং এম সেলফ এমপ্লয়েড হবার জন্য চেষ্টা করো তাহলে রাষ্ট্র বাকি তিরিশ লাখ টাকা তোমার পিছনে এখন থেকে খরচ করবে তোমাকে টাকা দেবে টু বিকাম সেলফ এমপ্লয়েড তাহলে চিন্তা করেন দুইটা প্যারালাল এক্সাম্পল যদি দেখেন যে একটা ছেলে ম্যাট্রিকের পরে ইন্টারের পরে সেলফ এমপ্লয়মেন্টে ঢুকে গেছে বাই দ্য টাইম তার ফ্রেন্ড মাস্টার ডিগ্রি পাস করবে সে কিন্তু ট্যাক্স পেয়ার হয়ে যাবে শুধু সেলফ এমপ্লয়েড হবে না এই ছেলে মেয়েটা ট্যাক্স পেয়ার হয়ে যাবে তাহলে বাই দ্য টাইম মাস্টার ডিগ্রি পাস করে একটা ছেলে মেয়ে যেভাবে রাষ্ট্রের বার্ডেন হচ্ছে ও আসলে এই ছেলে একই টাকায় রাষ্ট্রের একই সাপোর্ট সিস্টেমের মধ্য দিয়ে সে একটা এসিমি ইন্ডাস্ট্রি ডেভেলপ করে ফেলতে পারবে সে একটা এন্টারপ্রিনিপ ডেভেলপ করতে পারবে সে তখন আর সিবি নিয়ে নিয়ে বাসায় বাসায় দৌড়াবে না ওর দোকানে পাঁচটা ছেলেকে ওর ফার্মে ওর কোম্পানিতে আরো পাঁচটা ছেলেকে মেয়েকে ওখানে চাকরি দিতে পারবে সিস্টেম শুরু সবাইকে লেখাপড়া করতে হবে একটা বড় সমস্যা হয়ে গেছে বাণিজ্য উপদেষ্টা করে দিন আগে আমাকে বলছেন লেখাপড়া ভালো লাগে না তাকে জোর করে ডিগ্রি পাস করতে হয়েছে কারণ আদারওয়াইজ বাবা মা বলছে তো কিন্তু বিয়ে দেওয়া যাবে না বাণিজ্য উপদেষ্টা বলছে আমাকে বসি ভাইয়ের মতো লোক হাইলি ট্যালেন্টেড মানুষ যা লেখাপড়ার মধ্যে ন্যূনতম পাস করছে বলে যে দিন রাত এত বিরক্ত বা পিটাই তো বলে ডিগ্রি পাস করার জন্য এরকম অবস্থা তোর বিয়ে দিতে পারবো না এরকম একটা খারাপ অবস্থা এখন ভাই আপনারা যারা আপারা আছেন আল্লাহর ছেলেদের প্রতি একটু দয়া মায়া করেন মানে ম্যাট্রিক পাস করেও যদি একটা ছেলে কোটিপতি হয় ভাই সমস্যা তো নাই ডিগ্রি কেন পাস করতে হবে এই যে সোশ্যাল টাবুজগুলো গুলো আছে কালচারাল ইস্যুস গুলো আছে এগুলো তো এসএম এর জন্য বাধা একটা বিসিএস অফিসার এবং একজন এন্টারপ্রেনিয়র পাশাপাশি রাখেন দেখবেন টোটাল ফ্যামিলি কাঠাবো মেয়েটাকে বিয়ে দেবার জন্য বিজনেস অফিসারটাকে বেছে নেবে তাহলে বাবা জানিস না তো ওই কখন চাকরি টাকরি চলে যায় এইটার একটা গ্যারান্টি আছে সরকারি চাকরি চলে গেলে দেখবি লাখ টাকা ভাই পেনশন টেনশন পাবে এটা আর উপরিত আসি আর এই ব্যবসা কখন মন্দ হয় কখন আওয়ামী লীগ আসে আবার কখন অন্য দল চলে যায় তো টাকা পয়সা থাকবে না তাহলে আমাদের আমরা যখন বলছি যে আমাদের রিপাবলিক ক্লেম করতে হবে এবং রিপাবলিক ক্লেমের অংশ হিসেবে আমার বিজনেস ইন্ডাস্ট্রিকে ঢেলে সাজাতে হবে সেখানে চাকরি বিমুখ জনগোষ্ঠী দরকার চাকুরিমুখী জনগোষ্ঠী দিয়ে একটা দেশকে আপনি এমপ্লয়েবল করতে পারবেন না ক্রিয়েটিভ জিনিস তৈরি করতে পারবেন না আইডিয়া ডেভেলপ করতে পারবেন না তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে সিরিয়াসলি লেখাপড়ার ব্যাপারে রাষ্ট্রকে ডিসকারেজ করা দরকার এবং অপশন দিয়ে দেওয়া দরকার এগুলো আছে ক্লাস এইট থেকেই ছেলেমেয়েদেরকে ক্যারিয়ার সেশনে নিয়ে যাওয়া হয় বাবা-মারা এবং টিচাররা একসাথে বসে ছেলেমেয়েদের টেন্ডেন্সি বোঝার চেষ্টা করে যে আপনার ছেলে মেয়ে আসলে ডাক্তার হওয়ার উপযোগী কিনা সায়েন্সের উপযোগী কিনা অথবা অন্য জায়গাতে সে ভালো করার সুযোগ আছে কিনা এই অপশনগুলো নিয়ে তারা খোলামেলা কথা বলে আমাদের স্কুল কলেজগুলোতে এই ধরনের কোনো কনভারসেশন নাই আল্লাহর হস্তে পড়তেছে বিশ্ববিদ্যালয় দেখবেন আমি এরকম দেখছি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে বইটা চান্স পাইছে ফোন দেয় বাবা মা যে বাজান এই ছেলে তো ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে কি পড়বে আপনারা দেখবেন আপনাদের নিজেদের জীবনে অনেক এক্সপিরিয়েন্স আছে কথা আপনারাও ভর্তি হওয়ার পরে জায়গা জায়গায় জিজ্ঞেস করছেন কোনটা চয়েস দিব ইংরেজিতে পড়বো ইকোনমিক্সে পড়বো লতে যাব কি করবো পড়ার পরে চাকরিতে যাবে প্র্যাকটিস করবে ব্যবসা করবে নোবরি নোস কিন্তু আপনি ইউরোপ আমেরিকাতে যান একটা ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন অ্যাবসোলিউটলি আপনাকে টু দা পয়েন্টে ক্যারিয়ার সম্পর্কে বলে দেবে দিস ইজ বড় আই ওয়ান্ট ওয়ান্ট টু বিকাম আমি আগামী দুই বছর পড়বো না বলে দেবে আমি আগামী দুই বছর গ্যাপ ইয়ারে চলে যাবো ইউরোপে ঘুরতে যাব ল্যাঙ্গুয়েজ শিখতে যাবো স্পেনে চাকরি করবো সুইজারল্যান্ডে গিয়ে মাউন্টেনিয়ারিং করবো পড়াশোনা না কিন্তু এরপরে আমি আবার ফিরে আসবো আমি যে সুপার মার্কেটে কাজ করতাম সেন্স বেডিস খুব বড় বিগ কোম্পানিস লন্ডনে হঠাৎ করে দেখি স্টোর ম্যানেজার নাই অনেকদিন ধরে দেখি না তাই একজনকে জিজ্ঞেস করলাম স্টুয়ার্ট কোথায় তো বলতেছে ও তো কোর্স শিখেছে কি কোর্স করতেছে বলে ইম্পেরিয়াল কলেজে এক্সিকিউটিভ এম বি এ করতেছে একটু ব্যক্তিক পাশ লোক কিন্তু আমরা সবাই শুরু করছি আসলে অশিক্ষিত মূর্খ লোকরে ইম্পেরিয়াল কলেজে পাঠাইছে তবে টিকপাশ লোকের যদি হঠাৎ করে শোনায় ও অক্সফোর্ডে মাস্টার্স করতে បានছে আপনার কাছে ব্যাপারটা কেমন লাগবে মানে ফানি লাগবে না কিন্তু কেন কেন পাঠাইলো ওই সফটটা ওই বছর সবচেয়ে বেশি সেল করেছে সেলসবারিজের কোম্পানিগুলোর ভিতরে যে ইন্টারনাল কম্পিটিশন আছে সে সবচেয়ে বেশি প্রফিট মেক করছে কোম্পানির জন্য এবং কি কি আইডিয়াতে এই ক্রিয়েটিভ সেলিংটা সে করতে পেরেছে এইটার কারণে তাকে পুরস্কার দেওয়া হয়েছে এবং পুরস্কারের পাশাপাশি হচ্ছে তাকে কোর্সে পাঠানো হয়েছে তাকে একটা এক্সিকিউটিভ এমবিএ করতে পাঠানো হয়েছে তখনকার কথা বলছি এই ধরেন দুই হাজার দুই তিন চার সালে এটার টিউশন ফিস ছিল ছিয়াত্তর হাজার পাউন্ড মানে এক কোটি টাকা ধরেন তো সেই বাস্তবতাতে আমরা ফিল করছি যে আমাদের ভিতরে তরুণদের ভিতরে গণ অভ্যুত্থানের পরে যেই কনভার্সেশনটা করবার সুযোগ আছে খোলামেলা এই আলাপগুলো আমাদের মধ্যে তোলা উচিত প্রিয় দর্শক এতক্ষণ আমরা অনেক বাস্তবিক কিছু কথা শুনলাম মানে যেটা আমাদের সমাজের বা আমাদের যে পড়াশোনা আমরা করি সেটির কিছু বাস্তব চিত্রণে তুলে ধরলাম এবং এই ভাষা এই কথাগুলো শোনার পরে অবশ্যই আপনাদের সফল বাবা এই বিষয়গুলো শোনা উচিত এবং স্টুডেন্ট যারা আছেন এবং বিভিন্ন জায়গায় যারা এখনো পড়াশোনা করছেন বা স্টুডেন্ট অবস্থায় আছেন তাদের কিন্তু এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার আসলে জীবনের যে বিষয়গুলো এবং বাংলাদেশের প্রেক্ষাপটে একজন স্টুডেন্ট বা একজন চাকরিজীবী বা জব হোল্ডার যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত বা একজন বাবা মার যে বিষয় গুরুত্ব দেওয়া উচিত তা এবং বাহিরের সমাজ যেভাবে তাদের সন্তানদেরকে কিভাবে তাদের জীবনের কাঠামো তৈরি করে দেয় সেই বিষয়গুলোর একটি বাস্তব চিত্র উনি তুলে ধরলেন যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু এই এই বিষয় কিন্তু প্রতিটা মানুষ সাফার করতেছে এবং বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের যে নিয়মনীতি বা তাদের যে পড়াশোনার যে বিষয়গুলো এবং সাবজেক্টগুলো যেগুলো সকল বিষয়ে যে একটি অমিল এবং বহি সঙ্গে এবং বাংলাদেশের মানুষকে যে একটি অথর্ব জাতি হিসেবে বানানোর ক্ষেত্রে রাজনীতিবিদ পাশাপাশি সকল ব্যক্তি প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান এবং বাবা মা সকলেই যে একটি প্রতিযোগিতার মধ্যে যে নিজেদেরকে দাঁড় করেছে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলে রেখেছে এই বিষয়গুলো যে তাদের অবশ্যই এই বক্তব্য শোনার পরে তাদের এই বোধটা অবশ্যই জাগানো উচিত আসলে কোন বিষয়ে একজন মানুষকে কাজ করা উচিত বা আপনার সন্তানকে কিভাবে আহ আপনার জীবনের গতিটাকে তুলে ধরতে হবে